বড়দিনের রাতে শাহী সফর বঙ্গে এই সফরে সঙ্গী বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা বছর শেষে বঙ্গে এসে চব্বিশের টার্গেট বেঁধে দিলেন কেন্দ্রীয় নেতৃত্বরা আগেই বাংলা থেকে পঁয়ত্রিশ আসনের লক্ষ্যমাত্রা নির্ধারণ ছিল দফায় দফায় রাজ্য নেতৃত্ব জেলা স্তরের সঙ্গে বৈঠকে ব্লু প্রিন্ট তৈরি শাহ নাড্ডার দু হাজার উনিশ সালের ভোট আপাত দৃষ্টিতে লড়াই ত্রিমুখী হলেও ওই ভোটে তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছিল বিজেপি তাদের তুলনায় অনেকটাই পেছনে চলে যায় বাম কংগ্রেস জোট 2021 এর বিধানসভা বিরোধী দল হিসেবে উঠে আসে বিজেপি কিন্তু রাজনীতিকদের অনেকের মতে কয়েক বছর আগে পর্যন্ত বাংলায় রাজনীতিতে যাদের কার্যত অস্তিত্বই ছিল না সেই গেরুয়া শিবুরি নীলবাড়ির প্রথম প্রতন্তিনমুলের ঘাড়ে নিঃশ্বাস ফেলে 2016 সালের বিধানসভা ভোটের থেকে 3 বছরে 2019 সালে লোকসভা ভোটে বিজেপির ভোট বেড়েছিল 38 শতাংশ বিজেপির এই উত্থান যে রাতারাতি হয়নি তা বিগত কয়েক বছরের পরিসংখ্যান দেখলেই বোঝা যাবে 2016 এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে প্রধান বিরোধী দল হয়ে ওঠাই লক্ষ্য ছিল বিজেপি নেতৃত্বের কিন্তু সেই লক্ষ্য পূরণ হয়নি বিজেপি নেতৃত্বের খড়গপুর সদর মাদারিহাট এবং বৈষ্ণবনগর বিধানসভায় মাত্র তিনটি আসন পেয়েছিল তারা কিন্তু দু হাজার লোকসভা নির্বাচনে বাংলা রাজনৈতিক সমীকরণ অনেকটাই পাল্টে যায় দু হাজার উনিশে আঠারোটি লোকসভা আসনে জয়লাভ করে বিজেপি শাসক দল তৃণমূলের সঙ্গে তাদের আসনের ব্যবধান ছিল মাত্র দুই সেখান থেকেই বাংলার গেরুয়া দাপটের সূত্রপাত পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই পাঁচ জেলার যে তিরিশটি আসনে ভোট গ্রহণ দু হাজার বিধানসভা নির্বাচনে সেখানে একটিতেও জয়লাভ না করলেও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের নিরিখে ওই বিধানসভা কেন্দ্রগুলির মধ্যে কুড়িটিতেই এগিয়েছিল বিজেপি তৃণমূল এগিয়েছিল মাত্র দশটিতে অথচ দু হাজার পরিসংখ্যান বলছে ওই তিরিশটি আসনের সাতাশটিতে জয়লাভ করেছিল তৃণমূল দুটি আসন পেয়েছিল কংগ্রেস এবং একটি আসন পেয়েছিল বাম শরিক আর এসপি সেবার ওই তিরিশটি আসনের একটিতেও যেতেনি বিজেপি মাত্র তিন বছরের মধ্যে বিজেপির ভোট আট দশমিক ছয় শতাংশ থেকে বেড়ে দাঁড়ায় ছেচল্লিশ দশমিক তিন এক শতাংশ এবার আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাংলা থেকে এই দলের সুর বাঁধার চেষ্টা করলেন শাহ নাড্ডা তা বলাই বাহুল্য ক্যালকাটা নিউজ